আমার সন্তান হয় নাই তাই নামাজের সেজদায় রব্বি হাবলি লিনা সলিহিন দোয়াটা পড়তে চাই এটা পড়া যাবে কিনা নামাজের সেজদায় কোরআন কারীমের আয়াত তেলাওয়াত করতে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিষ্কারভাবে নিষেধ করেছেন সো আমরা নামাজের সেজদায় কোরআনের আয়াত তেলাওয়াত করব না কিন্তু আপনি যে দোয়ার কথা বলেছেন রব্বি হাবলি লিনা সলিহিন হে আল্লাহ আমাকে নেক সন্তান দেন এই দোয়াটা এটা কোরআন আয়াত হওয়ার পাশাপাশি এটা একটা দোয়া আর সিজদা এটা দোয়া করার একটা গুরুত্বপূর্ণ জায়গা পৌঁছতে পারে মানুষ এই জন্য রবিজি বলেছেন অতএব সেজদা গিয়ে তোমার আল্লাহর কাছে দোয়া করবে বেশি বেশি দোয়া করবে এটা যেহেতু একটা দোয়া অতএব দোয়া হিসাবে এটা পড়তে পারবে না তবে কোন নিষেধ